2002 সালের ভোটার তালিকায় নাম নেই, ভোট দিতেও বাদ আরামবাগ পৌরসভার দম্পতি, পাশে থাকার আশ্বাস শাসক দলের। রাজ্য জুড়ে যখন ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে, ঠিক তখনই এক চাঞ্চল্যকর তথ্য সামনে এলো আরামবাগ পৌরসভা এলাকায়। আরামবাগ পৌরসভার বাসিন্দা নিতাই চন্দ্র নন্দী এবং তার স্ত্রী কৃষ্ণা নন্দীর নাম 2002 সালের ভোটার তালিকায় নেই বলে অভিযোগ উঠেছে। যদিও তারা উভয়ই দাবি করছেন ভোটার কার্ড চালু হওয়ার পর থেকেই প্রতিটা নির্বাচনে নিয়মিত ভোট দিয়ে আসছেন তারা। আরামবাগ পৌরসভা এলাকার বাসিন্দা নিতাই চন্দ্র নন্দী ভোটার তালিকায় নিজের নাম খুঁজে না পেয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি জানান, প্রথমে তার বাড়ি ছিল আরামবাগ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডে, সেখান থেকে পরে তিনি চলে আসেন 3 নম্বর ওয়ার্ডে। 3 নম্বর ওয়ার্ডে পরিবারের অন্যান্য সদস্যদের নাম থাকলেও তার নাম ভোটার তালিকায় ওঠেনি। বর্তমানে তিনি আরামবাগ পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা। নিতাইবাবুর বক্তব্য, আমি আরামবাগে ভোটার কার্ড যেই থেকে হয়েছে যতবার ভোটে আমি এবং আমার স্ত্রী ভোট দিয়েছি, কিভাবে তালিকায় নাম নেই আমাদের অবাক লাগছে। একই সমস্যা তার স্ত্রী কৃষ্ণা নন্দীরও, তারও নাম 2002 সালের ভোটার তালিকায় নেই। খবরটি প্রকাশ্যে আসতেই মঙ্গলবার সকালে নিতাই বাবুর বাড়িতে ছুটে যান আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও স্থানীয় শাসক দলের নেতা স্বপন কুমার নন্দী। তিনি নিতাই বাবুকে আশ্বস্ত করেন এবং এই গুরুত্বপূর্ণ বিষয়ে সব ধরনের সহায়তা ও পাশে থাকার আশ্বাস দেন। বিশেষ নিবিড় সংশোধনের এই সময়ে দীর্ঘদিন ধরে ভোট দেওয়া সত্ত্বেও তালিকায় নাম না থাকার এই ঘটনা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে একটি বড় চ্যালেঞ্জ তৈরি করলো। শাসক দলের পক্ষ থেকে আশ্বাস দেওয়া এখন দেখার দ্রুত এই সমস্যার সমাধান হয় কিনা, এ বিষয়ে দেখুন বিস্তারিত।
কি বলবেন?
কি বলবো, ভোটার লিস্টে 2002-এ আমার নাম নেই। আমি তো 1946 সালে জন্মগ্রহণ করেছি, তারপরে এমন কোনো ইলেকশন নাই যেখানে আমি ভোট দিইনি। সব ইলেকশনে, মিউনিসিপ্যালিটি বলুন, আপনি পঞ্চায়েত এতে বলুন, লোকসভা, বিধানসভা, সবেতেই আমি ভোট দিয়েছি। কিন্তু হঠাৎ করে এই যে 2002 সালে ভোটার লিস্টে নাম থাকলে নামটা উঠবে, না হলে উঠবে না, আমাকে ডকুমেন্ট দিতে হবে। এইটা দেখে আমি নাতিকে বললাম, আমার তো 79 বছর বয়স হয়ে গেছে, নাতিকে বললাম দেখ তো বাবা আমার নামটা আছে নাকি। ওরা তো কম্পিউটারে খুলে বললো, দাদু তোমার তো 13 নম্বর ওয়ার্ডে নাম নেই। আমি বললাম, দেখ আমি তখন ওই 5 নম্বর ওয়ার্ডে ছিলাম 2002 সালে, ওইখানে আমার নাম থাকতে পারে। 5 নম্বর ওয়ার্ড ঘাঁটলো, সেখানেও পেলো না। আমি বললাম, আচ্ছা আমি তো বাবার বাড়িতে 3 নম্বর ওয়ার্ডে তখন ছিলাম, দেখ তো ওইটা ঘেঁটে। বললো ওখানে তোমার ভাইদের নাম আছে কিন্তু তোমার নাম নাই, দিদারও নাম নেই। আমি তখন কি করব, আমি তখন ডকুমেন্টগুলো খুঁজতে লাগলাম, অতদিনের ডকুমেন্ট কোথায় পড়ে আছে। এবার পাসপোর্টও রিনিউ করাইনি, বহুদিন বিদেশ যাওয়া ছেড়ে দিয়েছি। এখন তারপরেতে খুঁজে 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 দেখলাম একটা স্কুলের অ্যাডমিট কার্ডটা আছে, ওইটা আছে। তারপরেতে আরও সার্টিফিকেট একটা আমার জমির দলিল ফলিলগুলো বার করলাম, পর্চাটা বার করে দেখলাম যে হ্যাঁ এগুলো দিলে হবে বলছে, ওগুলো রেডি করে রেখে দিয়েছি। যদি বিএলআরও আসে তাই যারা ইন্সপেকশনে আসবেন তাদেরকে দিয়ে দেবো। আমার স্ত্রীরও খুঁজতে লাগলাম, তারপর স্ত্রীর পাসপোর্টটা রিনিউ করানো হয় না বহুদিন, দেখলাম হ্যাঁ খুঁজে পেয়েছি। তারপরে ওনার একটা স্কুলের বহুদিনের স্কুলের একটা দেখলাম অ্যাডমিট কার্ড পড়ে আছে, সেটাও খুঁজে বার করলাম, করে সেগুলো জেরক্স করে রেখে দিয়েছি, ওনারা গেলে দেবো। আর কি করবো, ভোটার লিস্টের নামটা তো তুলতে হবে। এখন এইভাবে যদি আমাদের নাম বাদ চলে যায় তো খুব বহু মুশকিল। আমরা সিনিয়র সিটিজেন, বহুদিনের ভোটার, কি করে বাদ যাচ্ছে আমি তো বুঝে উঠতে পারছি না, কেন বাদ যাচ্ছে, এটা কি ইচ্ছাকৃত নাকি আমি কিছু বুঝতে পারছি না।
2002 সালের লিস্টে নেই নাম আপনার?
না না না, 2002-এ নেই, আমার 79।
আপনার আনুমানিক বয়স কত হচ্ছে? এটা কেমন হাস্যকর ভাবছেন?
হাস্যকর নয় তার কি বলবো বলুন দেখি, এই যে কি ব্যাপার বুঝতে পারছি না, কেন থাকবে না? আমরা তো কোনোদিন ভোট দিইনি, এমন কোনো দিন নাই, সমস্ত জায়গায় ভোট দিয়েছি, সমস্ত লিস্টে ভোট দিয়েছি, ঠিক আছে। সেই লিস্টটা তাহলে কি করে কি হলো? হ্যাঁ, লাস্টেই তো এই লোকসভায় দিয়েছে। হ্যাঁ, সবে তো ভোট দিয়েছে, এমন কোনো বাদ নেই ভোটে, সববারে ভোট দিয়েছে।
এটা কি চক্রান্ত?
হ্যাঁ,
এটা কি চক্রান্ত?
এখন হতেও পারে। আমার দাদা তো মানেশ্বর নন্দী মার্ডার হয়েছিলেন সিপিএম এর আমলে, এবং আমরা তৃণমূলের জন্য বহু আন্দোলন করেছি, এবং মমতা ব্যানার্জিও জানেন যে মানেশ্বর নন্দী শহীদ হয়েছিল, এবং আমার ভাইয়ের একটা হাত কেটে নিয়েছিল, এইসব নানান রকম অত্যাচার হয়েছিল আমাদের উপরে। তখন থেকেই আমরা ইনবর্ন, আমাদের গোটা ফ্যামিলি আছে এই কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের ভক্ত, সাপোর্টার, হয়তো সেরকম জন্য বাদ দিতে পারে, বুঝতে পারছি না কেন কি হলো।
লাস্ট কবে বিদেশ গিয়েছিলেন? কত বছর?
লাস্ট বিদেশ গিয়েছিলাম আমি, দেখতে
যে রাশিয়া,
5-6 বছর আগে।
না না রাশিয়া গিয়েছিলাম 7-8 বছর হবে রাশিয়া লাস্ট গিয়েছিলাম।
রাশিয়া 6-7 বছর আগে বোধ হয়, বলতে পারবে।
কোথায় কোথায় ঘুরেছেন বিদেশে?
অনেক দেশ ঘুরেছি, বলতে পারবো না, গুনে শেষ করা যাবে না কত দেশ গেছি, 14-15টা দেশ গেছি।
হংকং,
চিন্তাই করেছেন নাকি এরকম নাম পাবো?
চিন্তা তো প্রথমে হচ্ছিল, আমার স্ত্রীকে বলছি কি হলো, বলছে পাসপোর্ট গুলো তো আছে দেখিয়ে দেবে তাহলে হবে, এই আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম নিতাই চন্দ্র নন্দী। নিতাই চন্দ্র নন্দী।
কত নম্বর বুথ আপনাদের?
আমাদের বুথ নাম্বার তো বাবা বলতে পারছি না, আরামবাগের
কত নম্বর ওয়ার্ড?
এই যে এই প্রাইমারি স্কুল
প্রাইমারি স্কুলে এখন ভোট দিই।
কত নম্বর ওয়ার্ড আপনার?
আমার এটা 13 নম্বর ওয়ার্ড।
13 না 19 হয়ে গেছে।
না, এখন 13ই আছে।
আপনার স্ত্রীরও নাম নেই?
না না, কারোই নাম না, দুজনের মধ্যে কারো নাম নেই।
স্ত্রীর নাম কি?
কৃষ্ণা নন্দী।
কি করেন আপনি?
আমি ব্যবসা করি।
করে ধরুন আপনাদেরকে ভোটার তালিকায় নাম নেই, অন্যত্র চলে যেতে হচ্ছে, এটা কেমন লাগে?
এটা ভীষণ দুঃখের ব্যাপার। জন্মভূমি ছেড়ে চলে যাওয়া এটা কখনো সম্ভব?
ভয়ে আছেন?
হ্যাঁ, ভীষণ ভয় আছে। আজকে আমাদের সব 72-73 বছর করে বয়স, এই অবস্থায় আমরা তো রুগী হয়ে গেছি এখন। এখন আমরা রুগী। এইভাবে যদি আমাদেরকে এরকম করে হ্যারাসমেন্ট করা হয়।
এই এসআইআর করতে এটা কি হ্যারাসমেন্ট হচ্ছে সবাই?
হ্যাঁ, তা তো হচ্ছে নি বটে, তা তো হচ্ছে। এই কত সুইসাইড করে ফেলছে কেন বলুন তো? এই জন্যই তো করে ফেলছে না।
মানসিক চাপ।
মানসিক চাপই তো 100 বার, এটা মানসিক চাপই তো।
কখন জানতে পারলেন আমাদের নাম নেই?
এই তো এই এনকোয়ারি করা হলো 2002-এ ভোটের নাম নেই দেখে।
কখন? আজকে?
আজকে নয়, আমাদের বোধহয় এক সপ্তাহ আগে হয়ে গেছে না?
2-3 দিন আগেই এনকোয়ারি করে দেখেছি, আজকেও সকালেও দেখলো নাতি বললো না।
তাহলে যে আজকে সকালে আপনার নাতি দেখেছে?
হ্যাঁ,
আপনার নাতি কে দেখেছে আপনার সকালে?
আমার নাতি
ওই তো নাতি দেখেছে।
তারপর থেকে কি চিন্তা বেড়েছে না?
আর বেড়েই তো গেছে। আমরা তো এখন রুগী, আমরা তো রুগী হয়ে গেছি না। আমরা কোথায় যাব, কি করব? নিজেদের বাড়ি ছেড়ে, নিজেদের জন্মভূমি ছেড়ে, এটা সম্ভব?
কি চাইছেন?
আমরা আমাদের জায়গাতেই থাকতে চাইছি, আমরা আমাদের বাড়িতেই থাকতে চাইছি, যেখানে আমাদের জন্মস্থান সেখানেই থাকতে চাইছি।
কখনো কি ভেবেছিলেন এরকম হতে পারে?
না, কোনোদিন ভাবিনি, কোনোদিনই ভাবিনি।
আপনার কত বছর বয়স?
আমার 72 বছর।
কি নাম?
কৃষ্ণা নন্দী।
সমস্যাটা হচ্ছে 2002 সালে নিতাইচন্দ্র নন্দী আর কৃষ্ণা নন্দী ওরা 2002 সালে ভোট দিয়েছে, এখানকার নাগরিক। তা বিজেপি চাইছে যে অন্য অন্য রাজ্যে যেভাবে ওরা ভোটার লিস্ট কারচুপি করে ওরা রাজ্যে ক্ষমতা এসছে, বাংলা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে উন্নয়নে পারছে না।
এখানে
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাতে আমাদের সেনাপতি বিভিন্নভাবে কেন্দ্রকে টাকা দিচ্ছে না, কাজ দিচ্ছে না, সমস্ত পাওনা দিচ্ছে না, সে নিয়ে যেভাবে কেন্দ্রের কাছে আবেদন করছে না দেওয়ারেতে দেখছে বাংলাকে তো পারছি না, তাই ভোটার লিস্ট থেকে কিছু নাম বাদ দেওয়ার যে ওরা পরিকল্পনা করেছে, ওরা বলেছে 1 কোটি নাম বাদ দেবো, 1-1.5 কোটি। তাই এরা অরিজিনাল যারা ভোটার, এদের 2002 সালে এরা ভোট দিয়েছে, এরা জন্মেছে স্বাধীনতার আগে, সব ভোট দিয়েছে স্বাধীনতার আগে।
সব ভোট দিয়েছে, সব সালেই ভোট দিয়েছে, সব।
তাই বিজেপি যে চক্রান্ত করছে যে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে করবে, তাই বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি। এখানে যতই চেষ্টা করুক বিজেপি যে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে আমরা এখানে জয়লাভ করব, কিন্তু চতুর্থবারের জন্য আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হবে বাংলার নবরূপকার আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন।
এই এসআইআর দিয়ে কি বিজেপি রাজ্যে ক্ষমতায় আসার চেষ্টা করছে।
এসআইআর দিয়ে উনি চেষ্টা করছেন, কিন্তু যতই করুক, এর আগে যখন বলছে আপকি বার 200 পার, কত হলো, কত হয়েছে আপনারা জানেন। আবার বলেছিল যে এরা বিধানসভায় যেমন ওদের যেসব 80 জন মতো 79 জন ছিল, যেমন এসে সেখানে প্রায় 65-70-তে ঠেকে গেছে ওদের এমএলএরা, ওদের আবার বিধায়করা আবার বলছে বিজেপিকে গালাগাল করছে যেসব মাতুয়া বিধায়ক আছে। তাই বলছি বিজেপি যেভাবে চেষ্টা করছে যে ভোটার লিস্টের নাম বাদ দিয়ে বাংলায় ক্ষমতা আসবে, এটা হচ্ছে অলীক কল্পনা।
13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নিতাইচন্দ্র নন্দী ও তার স্ত্রী, তাদের বয়স প্রায় আনুমানিক একজনের 80, একজনের 72 বছর বয়স। তারা বিভিন্ন বিদেশের দেশ ভ্রমণ করার পর দেখা যাচ্ছে 2002 সালে তাদের ভোটার তালিকায় নাম নেই। তারা খুব চিন্তিত। কি বলবেন?
দেখুন, চিন্তা করার কোনো কারণ নেই। কোনো ভারতীয়, তিনি হিন্দু হন, মুসলমান হন, অন্য কোনো ধর্মাবলম্বী হন না কেন, যিনি পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে দীর্ঘদিন বসবাস করছেন, ভারতবর্ষের নাগরিক, তাদের ভয় পাওয়ার বিন্দুমাত্র কারণ নেই। আজকে যে ব্যক্তি যার বয়স 72 বলছেন, যার বয়স 84 বলছেন, যাদের কাছে বৈধ পরিচয়পত্র রয়েছে, পাসপোর্ট রয়েছে, জন্ম সার্টিফিকেট রয়েছে, কোনো না কোনো একটা আইডেন্টিটি রয়েছে, আগামীকাল থেকে আপনার বিএলও অফিসাররা বাড়ি বাড়ি আসবেন, একটা কাগজ নিয়ে আসবেন, সেই কাগজটা উনি ফিল আপ করবেন। এই বিভ্রান্তিটা ছড়ানোর জন্য অনেকগুলি রাজনৈতিক দল মাঠে নেমেছে। আপনারা বিভ্রান্তি ছড়াবেন না। আপনারা বলুন, এই বার্তাটা দিন সমাজে যে কোনো ভারতীয়র এসআইআরে নাম বাদ যাবে না। যারা এ দেশের মানুষ, যারা এ দেশে জন্মগ্রহণ করেছেন, যে ধর্মাবলম্বী হন না কেন, তার কাছে কোনো না কোনো একটা বৈধ পরিচয়পত্র থাকলে তিনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন এবং এই কাজটা বিএলওরা করবেন। বিএলওরা নথি নিয়ে আসবেন, সেই নথি যে ফিল আপ অ্যানেক্সার, সেইটা উনি ফিল আপ করবেন, সই করবেন, বিএলও সই করবেন, স্ট্যাম্প দেবেন, সেটা তিনি রাখবেন। কোনো বিভ্রান্তিতে তারা যেন, মানুষ যেন গুজবে কান না দেন, কোনো বিভ্রান্তির শিকার যেন না হন, এইটুকু আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি। কারো নাম বাদ যাবে না, তাদের ভয়ের কারণ।
কাদের কাদের?
অনুপ্রবেশকারী যারা, তিনি বাংলাদেশ থেকে আসতে পারেন, বার্মা থেকে আসতে পারেন, তিনি রোহিঙ্গা হতে পারেন, তিনি বাংলাদেশি মুসলমান হতে পারেন, তাদের ভয়ের কারণ রয়েছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে দেখছেন যে বসিরহাট দিয়ে এই ওই দিকে এই দিকে সীমান্ত পেরিয়ে তারা আবার নিজেদের ঠিকানায় চলে যাচ্ছে। এগুলো আপনারা সামাজিক মাধ্যমে দেখছেন। অতএব যাদের ভয় পাবার কথা তারা কিন্তু ভয়ে ভীত হয়ে রাজ্য ছাড়ছেন। আর যারা আমার দেশের নাগরিক, যারা এখানে জন্মগ্রহণ করেছেন, এখানকার স্থায়ী মানুষ, যাদের বলছেন যে বৈধ একটা না একটা প্রমাণপত্র রয়েছে, হয় তার রয়েছে, তার বাবার রয়েছে, তার পিতৃপুরুষের রয়েছে, কিছু না কিছু একটা যদি ডকুমেন্টস তার থাকে, তার ভয় পাওয়ার বিন্দুমাত্র কারণ নেই, এটা আমরা বলতে পারি।